যখন আমাদের IVF প্রক্রিয়াটা চলে তখন যে এমব্রায়োটা তৈরি হয় সেই এমব্রায়োর থেকে টিস্যু নিয়ে যে জেনেটিক টেস্টিং করা হয় সেটাকে বলা হয় PGT. আসসালামু আলাইকুম, আমি Dr. Florida Rahman, Dhaka medical কলেজের রিপ্রোডাক্টিভ এন্ডোক্রাইনোলজি এবং infertility বিভাগীয় প্রধান এবং Lumina IVF and fertility care লিমিটেডের মেডিকেল ডিরেক্টর এবং চিফ ক্লিনিশিয়ান। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের বলবো PGT বা PGS সম্পর্কে, যেটা IVF একটা বহুল ব্যবহৃত বা অনেকের কাছে নতুন মনে হতে পারে বিষয়টা, যে নতুন ব্যবহৃত একটা শব্দ। আমি দর্শকদের কথা বলছি, যারা অভিজ্ঞ IVF specialist তাদের কথা বলছি না। তো PGT মানে কি? PGT হচ্ছে পেরি ইমপ্ল্যান্টেশন জেনেটিক টেস্টিং। এটা হচ্ছে এমন কিছু টেস্টিং যেটা জেনেটিক টেস্ট করা হয় এমব্রায়োর। যখন আমাদের IVF প্রক্রিয়াটা চলে তখন যে এমব্রায়োটা তৈরি হয় সেই এমব্রায়োর থেকে টিস্যু নিয়ে যে জেনেটিক টেস্টিং করা হয় সেটাকে বলা হয় PGT. তো পিজিটিতে যে জেনেটিক টেস্টিং করা হয়, আগে করা হতো ফিশ পদ্ধতিতে, তারপরে হচ্ছে সিজিএস পদ্ধতিতে, এখন করা হয় নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং NGS পদ্ধতিতে। তো PGT পদ্ধতির মাধ্যমে আসলে লাভ কি? PGT করলে এমব্রায়োটা, যে এমব্রায়োটা তৈরি হলো সেই এমব্রায়োটার গুণগত মান বের করা যায়। তো প্রথমে ছিল PGS মানে পেরিনেটাল জেনেটিক স্ক্রিনিং, সেটাতে শুধুমাত্র ক্রোমোজোমের সংখ্যা নির্ধারণ করা হতো, মানে অ্যানুপ্লয়েডি কিনা সেটা বোঝার জন্য। কিন্তু এখন দেখা গেছে যে এটাতে সব কিছু বের করা সম্ভব না, সেই জন্য PGT। PGT তিন রকমের, একটা হচ্ছে pgta মানে peri implantation genetic testing A, aneuploidy. Aneuploidy মানে ক্রোমোজোমের সংখ্যা, যেই এমব্রায়োটা তৈরি হলো তার ক্রোমোজোমের সংখ্যা বেশি না কম, মানে অড নাম্বার। নর্মাল একটা ক্রোমোজোম, একটা পার্সনের ক্রোমোজোম হওয়া উচিত 46, তার 46-এর চেয়ে বেশি কিংবা কম সেটা জানা যায়। আর PGT SR, structural rearrangement, যে কিছু কিছু জিনের মধ্যে স্ট্রাকচারাল রিঅ্যারেঞ্জমেন্ট হওয়ার জন্য কিছু সিভিয়ার অসুখ হয়, সেই অসুখগুলোকে বাদ করা এবং সেই বাচ্চাগুলো মিসক্যারেজ হয়ে যায় কিন্তু। আর আরেকটা হচ্ছে PGT-M। PGT-M মানে মনোজেনিক কিছু ডিজিজ, যেমন হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস, থ্যালাসেমিয়া, তারপরে মাস্কুলার ডিস্ট্রফি। এই অসুখগুলা যখন হয়, এই অসুখগুলা কিছু কারণে হয়, যাদের যেই এমব্রায়োর মধ্যে PGT-M পাওয়া যায়, PGT-M positive হয়, সেই এমব্রায়োগুলোকে কিন্তু আমরা বাদ দিই।